হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সমাহার ইনফোর আরেকটি পর্বে সকলকে welcome করছি। চলুন আজকে ঘুরে আসি এশিয়ার বৃহত্তম বটগাছ স্মারক বটবৃক্ষ থেকে, যা ঝিনাইদহে অবস্থিত। বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় সুইতলা মল্লিকপুর গ্রামে অবস্থিত এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছটি শুধু একটি গাছ নয়, এটি আমাদের প্রাকৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের একটি জীবন্ত প্রতীক। প্রায় তিনশো বছর আগে জন্ম নেওয়া এই গাছটি আজ এগারো একর জমির উপর বিস্তৃত, যার পঁয়তাল্লিশটি উপবৃক্ষ রয়েছে। এর বিশালতা এতটাই যে তিনশো পঁয়তাল্লিশটি ঝুড়ি মাটির সঙ্গে যুক্ত রয়েছে এবং আটত্রিশটি এখনো ঝুলন্ত অবস্থায় রয়েছে। গবেষণা অনুযায়ী উনিশশো বিরাশি সালে বিবিসি জরিপে এই বটগাছটিকে এশিয়ার সবচেয়ে বড় বটগাছ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। স্থানীয় জনশ্রুতি বলে এটি একটি কুয়ার পাড়ে জন্ম নিয়েছিল। এরপর সময়ের সাথে সাথে বিস্তৃত হয়ে এক বিশাল বনভূমির মতো রূপ নেয়। তবে সময়ের অভাবে ও যত্নের অভাবের কারণে বর্তমানে এটি বিলুপ্তির পথে। দুই হাজার নয় সালে ঝিনাইদহ জেলা প্রশাসনের কাছ থেকে বন বিভাগ প্রাকৃতিক পরিবেশ উন্নয়ন প্রকল্পের আওতায় এ গাছের সংরক্ষণের দায়িত্ব নেন। পর্যটন সম্ভাবনার কথা মাথায় রেখে সম্প্রতি গাছটির বিস্তার বাড়াতে আরো তিন একর জমির অগ্রাধিকার করা হয়েছে। বর্তমানে গাছের চারপাশে বাউন্ডারি প্রাচীর, public toilet, R C C bench, gate ও সেন্ট্রি পোস্ট নির্মাণ সহ নানা উন্নয়ন কার্যক্রম চলমান রয়েছে। বটগাছটি প্রাকৃতিক সৌন্দর্য, ছায়াভরা পরিবেশ, পাখির কলরব ও শীতল বাতাস প্রতিদিন শত শত দর্শনার্থীকে আকর্ষণ করে। এখানকার পরিবেশ শুধু দর্শনার্থীদের নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অসাধারণ শিক্ষা ও অভিজ্ঞতার উৎস হতে পারে। এই গাছটিকে স্মারক বটবৃক্ষ হিসেবে ঘোষণা করে সংরক্ষণ ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে তা শুধু ইতিহাস ও ঐতিহ্য রক্ষা করবে না, বরং সরকারের জন্য রাজস্ব আদায়ের নতুন পথ খুলে দেবে। বাংলাদেশের মাটিতে গড়ে ওঠা এই বটগাছ কেবল একটি প্রাকৃতিক নিদর্শন নয়, এটি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অমূল্য স্মারক। সময়ের সাথে সাথে ঝিনাইদহের এই প্রাচীন বটবৃক্ষ যেন আমাদের জানান দিচ্ছে প্রাকৃতিক ও ঐতিহ্য রক্ষার গুরুত্ব। যত্ন আর পরিকল্পনার মাধ্যমে যদি আমরা এই স্মারক বটবৃক্ষকে সঠিকভাবে সংরক্ষণ করি, তবে এটি শুধু অতীতের কথা বলবে না, ভবিষ্যতেরও পথ দেখাবে। আসুন আমরা সবাই মিলে এই মহামূল্যবান সম্পদটিকে রক্ষা করি এবং বাংলাদেশের পর্যটন ও প্রাকৃতিক ঐতিহ্য সমৃদ্ধ করার উদ্যোগে সক্রিয় ভূমিকা রাখি।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আজকের তথ্যভিত্তিক ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আমি রোজানা আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।